চুন্নু, ব্যারিস্টার আনিস হাওলাদার সহ সাত নেতাকে বহিষ্কার, শামীম হায়দার মহাসচিব হচ্ছেন। জাতীয় পার্টির সিনিয়র সাত নেতাকে বহিষ্কার করতে যাচ্ছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। গত আটাশে জুনের স্থগিত কাউন্সিল করতে গিয়ে জি এম কাদেরকে চ্যালেঞ্জ করে চেয়ারম্যান পদে নির্বাচন করতে চেয়েছিলেন senior co chairman barrister Anisul Islam Mahmud. তার সঙ্গে মহাসচিব পদে নির্বাচন করতে চেয়েছিলেন co chairman A B M Ruhul Amin Howlader. তারা দলের গঠনতন্ত্রের বিতর্কিত বিশের এক ক অনুচ্ছেদ বাতিল করতে চেয়েছিলেন। যে অনুচ্ছেদের ক্ষমতা বলে কারণ দর্শানো ছাড়াই চেয়ারম্যান যে কোনো নেতাকে বহিষ্কার করতে পারেন। এখন চেয়ারম্যান জি এম কাদের গঠনতন্ত্রের বিতর্কিত ওই বিশের এক ক অনুচ্ছেদের ক্ষমতা বলে প্রতিপক্ষ দুই শীর্ষ নেতা barrister Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader এবং বর্তমান মহাসচিব মুজিবুল হক চুন্নু সহ সাত নেতাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই সঙ্গে কাউন্সিল ছাড়াই কো চেয়ারম্যান ব্যারিস্টার শামীম হায়দারকে মহাসচিব ঘোষণা দেওয়ার পরিকল্পনা করছেন জি এম কাদের। দলের একাধিক সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ঘোষণা না হলেও ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি পরবর্তী মহাসচিব হচ্ছেন। চেয়ারম্যানের ঘনিষ্ঠ একজন প্রেসিডিয়াম সদস্য জানান, সাতজন বহিষ্কার হচ্ছেন, এটা নিশ্চিত। টপ থ্রিতে রয়েছেন অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader. তিনি বলেন, যাদের কারণে আওয়ামী লীগের সঙ্গ ছাড়তে পারেননি তাদের বাদ দেওয়া হচ্ছে। চেয়ারম্যানকে নতুন করে উজ্জীবিত মনে হচ্ছে। তিনি নির্বাচন নিয়ে পরিকল্পনা করছেন। আগামী নির্বাচনে জাতীয় পার্টি একটা বড় জোট করার পরিকল্পনাও করছে। জি এম কাদেরের ঘনিষ্ঠ আরেক নেতা বলেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি মহাসচিব হচ্ছেন, এজন্য জাতীয় পার্টির সম্মেলন লাগে না। এটা চেয়ারম্যান বিশের এক ক ধারা বলে করতে পারেন। ইতোমধ্যে সাত সদস্যকে বহিষ্কারের সিদ্ধান্ত হয়েছে, হয়তো দু চার দিনের মধ্যেই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তিনি বলেন, তবে লোক দেখানো একটা সম্মেলনও করা হতে পারে। সেক্ষেত্রে মহাসচিবের জন্য আরও দুটি নাম প্রস্তাব করা হতে পারে। তারা হলেন কো চেয়ারম্যান লিয়াকত হোসেন খোকা ও প্রেসিডিয়াম সদস্য সাইফুদ্দিন আহমেদ মিলন। এদিকে এরশাদ পত্নী রওশন এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির মহাসচিব কাজী মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, সম্মেলনের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin হাওলাদারকে আমাদের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। সময় বলে দেবে কি হবে। আমাদের নির্বাচনী জোটে যাওয়ার ইচ্ছে নেই, তবে জাতীয় পার্টির সঙ্গে যারা জোট করতে চান, ইসলামী দল বা আমাদের সমমনা দল আছে, এসব দলের সঙ্গে জোট হতে পারে। আমরা বড় কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হতে চাই না।
আওয়ামী লীগের সঙ্গে জোট হয়ে জাতীয় পার্টি নিঃশেষ হয়েছে, আবারও জোটবদ্ধ হয়ে জাতীয় পার্টিকে ধ্বংস করতে চাই না। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বিতর্ক এড়াতে গণমাধ্যমে কথা বলা বন্ধ করেছেন। তিনি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে মুখপাত্র নিয়োগ করেছেন। শামীম হায়দার বলেন, স্থান পাওয়া সাপেক্ষে আমরা নতুন কাউন্সিলের তারিখ ঘোষণা করব। মহাসচিবের নাম ঘোষণার বিষয়টি চূড়ান্ত হয়নি, শর্টলিস্টে আমার নাম থাকতে পারে। তিনি বলেন, প্রেসিডিয়াম সদস্যদের বৈঠকে বহিষ্কারের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, এটা আমাদের গঠনতন্ত্রের ত্রিশ অনুচ্ছেদে আছে। চেয়ারম্যান প্রেসিডিয়ামের সঙ্গে আলোচনাক্রমে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন। তিনজন সহ যতজন শৃঙ্খলা ভঙ্গ করেছেন তাদের প্রাথমিক সদস্য পদ সহ সমস্ত পদ বাতিল করার জন্য আমাদের জেলা আহ্বায়কদের মিটিং এবং প্রেসিডিয়াম সদস্যদের মিটিং দুটোতেই সর্বসম্মতিক্রমে এই রেজুলেশন পাশ হয়।